গুড মর্নিং তোমাদের সকলকে, কেমন আছো তোমরা জানিও, আর happy new year সবাইকে। তো নতুন বছরে আমরা 2023 সালকে গুড বাই জানিয়ে 2024 সালকে welcome জানালাম। তো তোমরা নতুন বছরে কেমন মজা করছো, কেমন আনন্দ করছো সবটা জানাবে। আর আমি কিন্তু মজা করতে পারছি না, কেন বলো তো? নতুন বছর হলেও আজকে তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবে, ছুটিই নেই। এবছরে কেমন কি ছুটি হয়েছে জানি না, ও কোনো কিছুতেই ছুটি পাচ্ছে না, বুঝতে পারছি না যে কেন এমন হয়েছে। এই দেখো বসে আছে, এখনো রেডি হচ্ছে ডিউটি যাবে বলে। আমি সবটা গুছিয়ে রেখেছি আর ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো মনটা একটু খারাপ খারাপ লাগছে, আজকের দিনে ডিউটি চলে যাবে, তো কি আর করা যাবে, কাজটাই তো আগে বলো। তো ঠিক আছে, এখন তো দেখো ঘড়িতে কটা বাজে, প্রায় 8:30 বাজতে যাচ্ছে। আমি ওর জন্য খাবারটা রেডি করি, আর সারাদিন কি হচ্ছে দেখতে থাকো। কিন্তু আমি আজকে সারাদিন মনে হচ্ছে মন খারাপ করেই থাকবো। মন খারাপ হবে না বলো তো? ডিউটি চলে গেলে যে আজকের দিনে একটা সবাই চিন্তা ভাবনা নিয়েছিলাম যে ভালো করে একটা পিকনিক করব, কিন্তু ও না থাকলে কি করে কি হবে সেটা তো সম্ভব না। কিন্তু অন্য একদিন পিকনিকটা আবার করা যাবে। তো ঠিক আছে, ওর জন্য একটু জল বসাই, ও স্নান করবে, ঠান্ডা জলে স্নান করতে পারবে না। আজকে প্রচুর কুয়াশা হয়েছে, 8:30 বাজলো।
8:30 বাজলো, দেরি হয়ে যাচ্ছে।
তো নতুন বছরে নতুন নতুন জিনিস হচ্ছে আমাদের বাড়িতে। আজকে পালং শাকের কচুরি হচ্ছে, তো মাখিয়েছে অনেকটাই, কিছুটা ওর কাকুকে দেবে বলে আলাদা করে একটু তাড়াতাড়ি করে মাখিয়ে দিচ্ছে, যে কাকুকে ভেজে একটু টিফিনে দিয়ে দেওয়া হবে। কেন নিয়ে যাবে, একটু নিয়ে যাবে। আর এইদিকে হচ্ছে এই দেখো বেগুনি হবে, কুমড়োর বেগুনি হবে। বেসনটাও রেডি করা হয়ে গেছে, কুমড়োটাও কাটা হয়ে গেছে। আর এদিকে আলুর দম হচ্ছে, দিদিভাই আলুর দম করছে। তো নতুন বছরে তোর জোরই আলাদা, টিফিনে যদি এত কিছু হয় তাহলে লাঞ্চে কি হবে বলো তো?
আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত।
লাঞ্চে আলু সেদ্ধ ভাত খাবে, তো দেখাই যাক আলু সেদ্ধ ভাত খায় কিনা।
এই তো হয়ে গেছে, আলুর দমটা ঢেলে দিয়ে দিয়ে কচুরিগুলো ভেজে দেবো।
হ্যাঁ
দুটো বেগনাও করে দেবো। টিফিনে মুড়ি দিয়েছো নাকি?
হ্যাঁ, অল্প মুড়ি দিয়েছি।
দুটো বেগনাও ছেঁকে দেবো। বেগনাটা এটা ফেটে দিলে তো হতো।
তো বেশ ঠিক আছে, এদিকটা একটু ব্যবস্থা করে দিই, ও ডিউটি বেরিয়ে যাবে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন ঘরে খাচ্ছে।
9টা 10টা।
তো এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে বসে আছে, আর আমাদের ছোদ্দা এসে, ছোদ্দাকে একটু পালং শাকের কচুরি দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর তোমাদের দাদাভাইকে টিফিনে ভরে দিয়েছি। তো ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে, আবার বেরোনোরও সময় হয়ে গেছে, আবার পরে আবার কথা বলছি।
আমি গিয়ে ওখানে টিফিন করে নেবো।
তোমার কি ঘুম পাচ্ছে নাকি?
না না,
<laughs>
মনে কি দেবো বলছি?
দিয়েছি। খুব ঠান্ডা আজকে, বাপরে বাপরে।
আমি দিয়েছি।
ফোন করবে। তো তোমাদের দাদা ভাই ডিউটি চলে গেল, আবার আসবে সামনের শনিবারে। তো মনটা সত্যিই খুব খারাপ লাগছে। তো কি আর করবো, এবার স্নান টান সারি, আবার ঠাকুর পুজো করতে হবে। তো আমি তো মন খারাপ করে বসেইছিলাম। তো যাই হোক, একটা জিনিস খুব ভালো হলো জানো তো, আমি ভুলেই গেছিলাম আজকে আমাদের রক্তদান শিবির আছে। তো আমার একটা বান্ধবী ফোন করে আমাকে বললো, আমাকে মনে করিয়ে দিল, আর বললো যে বাড়িতে মন খারাপ করে বসে থাকিস না, চলে আয়। তো সেই জন্য আমিও বেরিয়ে পড়েছি, আমি রেডি হয়ে গেছি। এবার সোয়েটারটা পরে নেব, দিয়ে বেরিয়ে পড়বো। আমি বেরিয়ে পড়লাম blad donation ক্যাম্পের উদ্দেশ্যে। তো ওরা আমার জন্য অপেক্ষা করছে, বারবার ফোন করছে। তো 10টা বেজেও গেল বাড়িতে, আমার বেরোনোর কথা ছিল 9টার সময়। তো তোমাদের দাদা হয়তো ডিউটি গেল, আমি তো তাড়াতাড়ি করে রেডি হতে পারিনি। আর আমার দাদা ভাই বাড়িতে আছে, ওই ঘরে একটু কাজ করছে। আর বাড়িতে ওরা যা রান্না বান্না করবে করুক, আমি তো কিছুই করতে পারলাম না, ঠাকুর পুজোটাও করতে পারিনি, মা করবে। তো আমি বেরিয়ে পড়ি। মা আসছি, সাইকেলটা নিয়ে যাব।
আমাকে টোটোতে একা একা দেখে তোমরা খুব অবাক হচ্ছ তাই না, যে ওর বান্ধবীরা হয়তো ওকে ফেলে রেখে চলে গেছে, তোমরা এটাই ভাবছো। না, সেরকম কিছুই নয়, আমার বান্ধবীরা অনেকটা আগেই বেরিয়ে পড়েছে, কারণ বললাম না যে 9টার সময় যাওয়ার কথা ছিল। তো আমি ওদেরকে বললাম যে তোরা যা, আমি আসছি, কারণ তোমাদের দাদাভাই ডিউটি না বেরোনো পর্যন্ত আমি তো বাড়ির থেকে বেরোতেই পারছি না। আর ওরা আমাকে বারবার ফোন করছে, আমি বলছি আমি আসছি আমি আসছি, তবুও শুনছে না, সে বারবার ফোন করছে। আমি কি পাখি বলো যে উড়ে উড়ে চলে যাব? যাক বাবা, বাঁচা গেল। একা একা অনেকক্ষণ থেকে খুব বোরিং ফিল করছিলাম। তো আমি আমার গন্তব্যস্থলের খুব কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই নামবো। তোমরা কি কেউ এই জায়গাটা চিনতে পারছো? খুব চেনা চেনা লাগছে তো চটপট কমেন্ট করে ফেলো তো এটা কোন জায়গা। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো তোমাদের মনে হয়তো প্রশ্ন আসবে যে আজকে রক্তদান শিবিরটা কেন এখানে আয়োজন করা হয়েছে। এখানে তৃণমূল কংগ্রেসের জন্মদিন উপলক্ষে আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছে ওনারা।
তো অনেক দূর দূর থেকে লোকজন এসেছে। এখানে 100 জনের মতো আসার কথা ছিল, এখানে প্রায় 500 জনের মতো হাজির হয়ে গেছে রক্তদান করবে বলে, মানুষের পাশে দাঁড়াবে। তো এখানে এসে মনটা একেবারে ভরে গেল। বাড়িতে তো মন খারাপ করে বসেছিলাম, তো বাড়িতে বসে থাকলে তো এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতাম না, এই আনন্দটা অনুভব করতেও পারতাম না। দেখো ব্যঞ্জন তাসা সব নিয়ে চলে এসেছে, আর কত সুন্দর সুন্দর সবাই সেজেছে দেখো। আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। আর কত ভিড় দেখেছো, এত সুন্দর সানাইয়ের সুর শুনে আমার তো নাচতে ইচ্ছা করছে। শুধু আমার নয়, এখানে সবারই একই অবস্থা, অনেকে তো নিজেকে সামলাতে পারছে না, নেচেই যাচ্ছে। কিন্তু একটা কথা বলতে হবে, আমার বান্ধবীগুলো কিন্তু খুব ভদ্র হয়ে গেছে আজকে। ওরা কিন্তু কেউ নাচানাচিও করছে না, কিচ্ছু করছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কিন্তু আমার একটা বান্ধবী তোমাদেরকে হাই করছে, তা তোমরাও ওদেরকে হাই করে দেবে, কমেন্ট করে দেবে ওদের জন্য, ওদের খুব ভালো লাগবে। আমরা যখন এখানে এলাম তখন একদমই ভিড় ছিল না, তো আমরা ভাবলাম যে লোকজন হয়তো বেশি হবে না। তো এখন দেখছি আস্তে আস্তে আরও কত লোকজন হয়ে যাচ্ছে। তো দেখো কত লোকজন হয়ে যাচ্ছে এই দিকটায়। আর এখানে যে পতাকা উত্তোলন হবে এখনই, আর এদিকে ব্যঞ্জনের সঙ্গে সঙ্গে ওরাও নাচতে নাচতে ঢুকছে। আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছে ওদের এসবগুলো দেখতে। আমার কিন্তু এবার খুব চিন্তা হচ্ছে তোমাদের জন্য, কেন বলো তো, আমার ভিডিও দেখতে দেখতে তোমরা আবার হারিয়ে যেও না ভিড়ের মধ্যে, আমার শুধু এটাই মনে হচ্ছে। তো এত সুন্দর দৃশ্য পাবো, এত সুন্দর দৃশ্য দেখবো আমি আজকে ভাবতেই পারিনি। বাড়ির থেকে এসেছিলাম আলাদা একটা ভাবনা নিয়ে, এখানে এসে আলাদা একটা ভাবনা তৈরি হচ্ছে। তো এখান থেকে তো আমার যেতেই ইচ্ছে করছে না, আমি যাবই না। দেখো কত সুন্দর সুন্দর সবাই সেজেছে, আমার খুব আনন্দ হচ্ছে। এত সুন্দর অনুষ্ঠানগুলো যারা আয়োজন করেছে, অবশ্যই আমাদের বিধায়ক মহাশয় আর এই পার্টির সদস্যরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছে। তাদের সবাইকে আমার তরফ থেকে কোটি কোটি প্রণাম যে এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য, এই রক্তদান শিবিরটাও এর মধ্যে করার জন্য। কারণ এই অনুষ্ঠানের মধ্যে দিয়েই অনেক মানুষের প্রাণ বাঁচবে, অনেক মানুষ স্বজন হারানোর হাত থেকে রক্ষা পাবে। তো আমার তো মনে হচ্ছে ওর সঙ্গে একটা ফটো তুলতেই হবে, ওর সঙ্গে একটু ভিডিও করতেই হবে। তো ঠিক আছে, আমি ওর সঙ্গে একটু ভিডিও করে নিই। তো ওকে দেখেই আমার খুব ভালো লাগছে। এই দেখো আমি ওর সঙ্গে ভিডিও করতে চলে এসেছি, কেমন দাঁতগুলো বার করে আছে দেখো। আমার ওকে দেখেই প্রথমে ভয় লাগছিল, এখন কিন্তু আর ভয় লাগছে না, যেহেতু আমার পাশে দাঁড়িয়ে আছে। তো অনেকে অনেক রকমভাবেই সেজেছে। আর এই যে আদিবাসী সম্প্রদায়ের দিদিগুলো এত সুন্দর করে মাথার উপরে ঘটিগুলো নেয়, একটুও নড়ে না পড়ে না, এরা কি করে নেয় জানি না। আমার খুব ইচ্ছা হয় ওদের মতো করে নিতে। আর ওরা এত সুন্দর করে চুল বাঁধে আর এত সুন্দর কাপড় পরে, আমার মনে হয় আমিও পরবো, কিন্তু পারি না জানো তো। যাদের যেটা ওদের ওটা আছে, ওরা ছোটোবেলার থেকে ওইভাবেই পরতে অভ্যস্ত, তাই ওইভাবেই পরে। আর চুল বাঁধাটা দেখো কি সুন্দর, মাথায় কত ফুল দিয়েছে।
তা আর ঘটিটা যে মাথায় করে যে নাচে, ওটাও একটা সুন্দর দৃশ্য, ওইটাও সবাই পারবে না গো, আমরা তো পারবোই না। এই দেখো বন মানুষটা আবার আমাকে হাই করছে, আমার সঙ্গে ভিডিও করে কিন্তু ওর খুব ভালো লেগেছে মনে হচ্ছে, সেই জন্যই আমার কাছে বারবার ঘুরে ঘুরে আসছে। একটা কথা বলতে ইচ্ছে করছে, আজকে আমি যদি এখানে না আসতাম তাহলে এই দৃশ্যগুলোও দেখতাম না, আর এগুলো ক্যামেরাবন্দিও করতে পারতাম না। তো হয়তো মানুষ বেশি দিন বাঁচে না, আমি হয়তো বেশি দিন বাঁচবও না, আমার যতদিন আয়ু আছে ততদিনই। তো এইগুলো যতদিন রাখবো ততদিনই থেকে যাবে, মানুষের মধ্যে স্মৃতি হয়ে থেকে যাবে এই ভিডিওগুলো। তো আমি চাই আমার এই ভিডিওটা গোটা পৃথিবীর মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক। এবার পতাকা উত্তোলন হচ্ছে, তো এই পতাকা উত্তোলনটা দেখলে না গা কেমন শিউরে ওঠে। আজকে পার্টির পতাকা উত্তোলন হচ্ছে বলে তা নয়, স্বাধীনতার কথা ভেবে গা শিউরে উঠছে। কারণ আমাদের দেশ স্বাধীন করার জন্যে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশের মতো কত বিপ্লবীদের রক্তে লাল হয়ে আছে আমাদের দেশের মাটি। তো সেই কথা ভাবলেই না বুকের মধ্যেটা একবারে কেঁপে ওঠে, কান্নায় বুকটা ভেঙে যায়, কথা বলার শক্তি হারিয়ে যায়। আজ ওনাদের জন্যই আমরা স্বাধীন হতে পেরেছি, আমাদের দেশ স্বাধীন হয়েছে। তো ওইসব কথা এখন বাদই দিলাম। আমাদের মাননীয় বিধায়ক মহাশয় পতাকা উত্তোলন করছেন, কিন্তু ওনাকে দেখা যাচ্ছে না, শুধু লোকজনের মাথাগুলোই দেখা যাচ্ছে। কি করবো বলো, এত ভিড়ের মাঝে না আমি ওনাকে আর দেখাতে পারলাম না তোমাদেরকে। হ্যাঁ, ওইদিকে যখন স্টেজে আসবে তখন তোমরা দেখতে পাবে, কিন্তু এখানে দেখো সবাই সামনে বড় বড় মানুষগুলো দাঁড়িয়ে আছে, তো কি করে দেখাবো? ওই যে এক ঝলক একটু দেখা গেল। তো ঠিক আছে, যখন স্টেজে আসবে তখন তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এখন কেক কাটার পর্ব চলছে, কেকটা তো কাটাই হয়ে গেছে, এখন কেক খাওয়ানোর পর্ব চলছে। মাননীয় বিধায়ক মহাশয়কে সবাই এখন কেক খাইয়ে দিচ্ছে। তো কেকটা আমাদের কাছে পর্যন্ত আসবে কি না, এত দূর পর্যন্ত আসবে না, তো ওখানেই সবাই খেতে পাবে না, তো আমাদের কাছ পর্যন্ত কি করে আসবে? আমরা তো অনেক দূরে দাঁড়িয়ে আছি। তো মাননীয় বিধায়ক মহাশয়কে তোমরা দেখলে, ওই যে সাদা টুপি পরে আছে ওইটা। তা আমি শুনেছি উনি খুব ভালো মানুষ। আমি কোনো পার্টির কথা বলছি না, আমি ওনার মানুষ হিসাবে বলছি। আমি শুনেছি উনি খুব ভালো মানুষ। কারণ কি বলতো, কোনো পার্টির ব্যাপারে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। কারণ হচ্ছে পার্টিটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি ওই বিষয়ে কোনো কথা বলতে চাই না। তবে আমি আগেও শুনেছি যে উনি ভালো মানুষ, তো সেই জন্যই বললাম। তো যাই হোক, সবাই এখন কেক খাওয়া খাওয়ি করছে, কেক খাওয়া হয়েও গেছে। এবার উনি মনে হচ্ছে ওইখান থেকে নেমে আসবে। তো কিছুক্ষণ আগে নিচে উনি ছিলেন, মানে সবার মাঝখানেই ছিলেন। তো তখন তো আমার মাথায় আসেনি যে পরে উনি চলে যাওয়ার পরে আমার বান্ধবীকে বলছি ওনার সঙ্গে একটা সেলফি তুলে নিলে ভালো হতো। তো সেটা আর হলো না। তো যেটা হয়নি সেটার জন্য ভেবে আর লাভ নেই, কি আর করবো, আমার ভাগ্যটাই খারাপ।
তো অনেকক্ষণ তো আমরা বসে আছি, একবার বিচ্ছুগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই কী করছে সবাই বসে বসে। দেখো কেউ এমনি ফোন ঘাঁটছে, কেউ ফোন নিয়ে ইনস্টাগ্রাম করছে, সবাই সবার মতো ব্যস্ত আছে। তো আমি ওদেরকে বললাম যে তোরা কি এখানে ওইসব করতেই এসেছিস? তো যাই হোক, রক্তদান শিবির প্রায় শেষ মুহূর্তে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়ব। আমাদের এখানে আর কোনো কাজ নেই। ওনারা খাওয়া দাওয়ার জন্য বলছে, দেখি যদি খাওয়া দাওয়া করতে পারি বা খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে আসবো। এবার আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, কিন্তু খাওয়া দাওয়াটা হলো না। কেন বলো তো? ওই যে কয়েকজন আছে ওরা যে খেলো না, তাহলে আমরা কি করে খাই? সেই জন্য খাওয়া দাওয়া না করেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা দুটো টোটো বুক করে নিয়েছি, যেহেতু আমরা 10 জন ছিলাম, এই টোটোতে 5 জন আর একটা টোটোতে 5 জন, কিন্তু ওদেরকে তো আর দেখতেই পাচ্ছি না, ওদের টোটোটা মনে হচ্ছে এখনও ছাড়েনি। তা ওরা যখন আসে আসুক, আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব, ওদেরকে নিয়ে যাব না। আমরা বাড়ি পৌঁছে গিয়ে ফোন করব ওরা সবাই পৌঁছেছে নাকি। তো আমরা সবাই খুব মজা করলাম।
তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, 2:30 বেজে গেছে। তো এবার খাওয়া দাওয়া করবো, আগে চেঞ্জ করব, তারপর খাওয়া দাওয়া করব। তো ওখানে একটু টিফিন করেছিলাম আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, কিন্তু আমরা কেউ খেতে গেলাম না। আমাদেরকে সবাই বললো খেতে যাওয়ার জন্যে, কিন্তু আমাদের আরো দুজন বান্ধবী ছিল, ওরা বললো না বাড়িতে যাবো, তারা আছে। তো সেই জন্য আমরা সবাই চলে আসলাম, ওদের জন্য আমিও খেতে পেলাম না। তো যাই হোক বাড়িতে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো। তো চেঞ্জ করি, খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই দেখো আমি এখন খাবো। দেখো আমি কত তরকারি হয়েছে আজকে, বাঁধাকপির তরকারি, আলু সিদ্ধ, মাছের কালিয়া, ডাল, টমেটোর চাটনি। তো ঠিক আছে, আমি একটু ভালো করে জমিয়ে খেয়ে নিই। আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো খাওয়া দাওয়া তো কিছুই করতে পারলাম না, কিচ্ছু খেতে পারিনি জানো তো, কি করে খাবো বলো। এই দেখো তখন তোমাদের দাদাভাই ডিউটিতে গেল, তখন ওকে তো ভাত করে দিয়েছিলাম, আমিও একটু ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর আবার ওখানে গিয়ে একটু টিফিন করেছি, আর বাড়ি এসে আর ভাতটা খেতে পারলাম না। কিন্তু তোমাদের দাদাভাই যেদিনকে ডিউটি যায় দুপুরে ভাত না খেলে মা খুব রাগারাগি করে, তাই একটু খেতে বসলাম, কিন্তু কিছুই খেতে পারলাম না। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল। আজকে আমাদের বাড়িতে পিকনিক হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য তো পিকনিকটা হলো না। তো মনটাও খুব খারাপ লাগছিল। তো রক্তদান শিবিরে গেলাম, সবার সঙ্গে কথা বললাম, আমার বান্ধবীরা গিয়েছিল, আমার দিদিরা গিয়েছিল, তো সবার সঙ্গে কথা বলে মনটা অনেকটা হালকা আছে। আর ওখানেও তো খুবই আনন্দ করেছি, মানে এত ভালো ভালো অনুষ্ঠান হচ্ছিল, তো সেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি অনুষ্ঠানগুলো, কিন্তু ওখানে গিয়ে আমরা খুব মজা করেছি, মনটা অনেকটা শান্ত হয়ে গেছে। তো সবসময় এটাই প্রার্থনা করি, আর তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের সাহায্যে তাদের পাশে যেন থাকতে পারি, আর মানুষকে যেন ভালোবাসতে পারি।
তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। 2024 সাল তোমাদের ভালো কাটুক, তোমরা ভালো থেকো। শুধু 2024 সাল কেন, সামনের যতগুলো দিন আছে তোমাদের ভালো কাটুক, তোমরা পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো, এটাই সবসময় চাই। আবার একবার বলছি happy new year. তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে চটপট আমার পাশে চলে এসো। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।